যে কোথাও থেকে একটা ডাক আসবে, ছায়ানট সেই ডাকটা দিল। আর সংস্কৃতি কর্মীদের হাতিয়ার বলি, অস্ত্র বলি, ভাষা বলি, পুরোটাই তো সংস্কৃতি। গানে গানে আমরা আমাদের কথাগুলো বলবার চেষ্টা করেছি, সকল শ্রেণী পেশার মানুষ একসাথে হয়ে। দেখা যাক, এটাও তো এক ধরনের, কি বলবো, কালো কালো পেরিয়ে আলোর দিকে যাবার যাত্রা। তো সেই যাত্রাটায় আমরা সবাই মিলে দেখা যাক পাড়ি দিতে পারি কিনা। আমার স্বাধীনতা পরবর্তী সময়ে জন্ম, কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে জন্ম হয়ে আমি যেই সংস্কৃতি, যেই ভাষা, যেই গান, যেই নাটককে আমার নিজের বলে জেনেছি, সেইটা এখন প্রশ্নের মুখে পড়ছে। এর চেয়ে আশ্চর্য হওয়ার কিছু তো নাই। এটাই তো আমার পরিচয় ছিল, এখন তো আমার পরিচয়ের সংকট হয়ে যাচ্ছে, আমার অস্তিত্বের সংকট হয়ে যাচ্ছে। তো সেটা তো হতে দিতে পারি না। দেখুন, আমরা একদিকে বলছি ঐক্য, একদিকে বলছি অন্তর্ভুক্তি, কিন্তু বাস্তবে ঠিক তার উল্টোটা ঘটছে। বাস্তবে অনেক বেশি বিভাজন, অনেক বেশি বর্জন, বহিষ্কার, এগুলো চলছে। এই ঘটনা যদি সমাজে প্রতিনিয়ত চলতে থাকে, তাহলে গণমাধ্যম বলেন, সংস্কৃতি বলেন, কোনো ব্যক্তি মানুষ আসলে সুস্থভাবে নিরাপদে থাকতে পারবে না। এটা আমাকে বুঝতে হবে, একদিন আমার উপরেও এসে পড়বে। কাজে আজকে যদি আমি প্রতিবাদ না করি, আমি যদি প্রতিরোধ না করি, কালকে আমি আক্রান্ত হব। এই আমি, আপনি, আমরা সবাই। কাজে সবাই মিলেই এই জায়গাটায় দাঁড়ানো আজকে।
স্বাধীনতার পরে এই প্রথম দেখলাম এত বড় একটা হামলা। শিল্পী হিসেবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা সাংঘাতিক একটা আঘাত, এই আঘাতকে প্রতিহত করতে হবে। এই সমস্ত যে আক্রমণ যারা করে, তারা কি সজ্ঞানে করে না অজ্ঞানে করে আমার জানা নেই। তো এটি দেশের জন্য খুব ভয়ঙ্কর একটা জিনিস। বিশেষ করে আমি ছায়ানটের ব্যাপারটা বলছি। এবং বাংলাদেশের আপামর জনগণ এখানে আসছেন সংহতি জানানোর জন্য, এবং সবাই বিভিন্ন সঙ্গীত পরিবেশন করলেন এবং তাদের সবার মনোবল যেন উত্তরোত্তর আরও বৃদ্ধি পায়, সেটা চেষ্টা করা হলো। আশা করি বাংলাদেশের সবাই, যত বাঙালি আছেন, বাংলাদেশের জনগণ যেন আমাদের সঙ্গে, শিল্পীদের সঙ্গে, গীতি কবি, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, নৃত্যশিল্পী, চিত্রশিল্পী সবার সঙ্গে যেন একত্রবদ্ধ থাকি, আমরা যেন একতাবদ্ধ থাকি। আমাদের সবচেয়ে অসুবিধা হলো যে আমরা যারা গান শিল্পী যারা, তারা এক ছাতার ভিতরে আসতে পারলাম না। এটা আমাদের সবচেয়ে অন্য দুঃখজনক ঘটনা। এটি যেন না হয়, আগামীতে যেন সবাই একত্রে কাজ করে, তার জন্য দরকার।
দেখেন দেখেন দর্শক, আওয়ামী লীগ কিন্তু এখনো থামে না। দেখেন পুরো ঢাকা সিটি দেখেন দৃশ্য, আওয়ামী লীগের বিক্ষোভ বড় মিছিল নিয়ে নামছে। দেখেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।
গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। আমরা কোনো মূল্যেই এটা হতে দিব না।
এই ভিডিওটি শেয়ার করুন, ফলো করুন এবং সারা দেশকে জানান।
গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। আমরা কোনো মূল্যেই এটা হতে দিব না।
এই ভিডিওটি শেয়ার করুন, ফলো করুন এবং সারা দেশকে জানান।